তো হ্যালো বন্ধুরা, আমি এখন আছি আপনাদের বনলতা জয়পুরের মানে মাঝখানে যে রিসোর্টটা হয়েছে সেই রিসোর্টের কাছে। তো তোমাদের দেখাবো রিসোর্টের চারপাশটা দেখাবো কি সুন্দর। দেখো এদিকে বনলতা মানে যে জয়পুর জঙ্গলের মেন রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ, লরি যাচ্ছে। আর এদিকে চায়ের দোকানে আমি চা খেতে দাঁড়িয়েছি। আর এটা হচ্ছে পুরো একদম নিচে, এটা পরে ভবিষ্যতে দাদারা বলছে নাকি সুইমিং পুল করবে, সুইমিং পুলটা এখানে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর একটা, আর নিচে গাছ আছে, দেখো কি সুন্দর সুন্দর গাছ। আর এই হচ্ছে রিসোর্টগুলো জঙ্গলের মাঝখানে একদম ভেতরে দেখাবো। খুব সুন্দর একটা বিউটিফুল একটা মানে প্রাকৃতিক বলতে যা বোঝায় সেটাই এখানে। তো তোমরা দেখো এই হচ্ছে রিসোর্টগুলো। আমি ওখান দিয়ে নামলাম, দেখতে পাচ্ছ সব উড়িয়েছে, উঁচু হয়ে আছে। দেখো এই হচ্ছে গাছগুলো আছে। পরে এই জায়গাটা নাকি সুইমিং পুল করবে দাদারাও যেটা বললো। আর খুব সুন্দর, মানে খুবই সুন্দর, দারুণ লাগছে। প্রাকৃতিক বলতে যেটা বোঝায়, এখানে রাত্রিবেলায় থাকার মজাই আলাদা। তো যারা কলকাতার দিক থেকে আসবেন, বনলতা ক্রস করে খানিকটা এলে পারেই আপনারা ডান দিকে দেখতে পাবেন টুয়ার্ডস বিষ্ণুপুর যাওয়ার দিকে। হ্যাঁ, আর এটা পুরো একদম বিশাল সুইমিং পুল করবে, যেটা খবর পেলাম, খুব সুন্দর একটা সুইমিং পুল হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, উপরে এরকম গাছ হয়ে আছে আর নিচে এরকম।